এ মিঠু এসেছে? এসছে না, ও বললো যে বাবা পাখাটা চালাবো, বসবো। এ বাবা কি মারাত্মক গরম করছে, এটা বন্ধ করছি আমি, বারান্দায় বসবো। ওটা ইয়ে এখানে চালাচ্ছি। হ্যাঁ আমি এটা একটু বসি, বহুত কষ্ট হচ্ছে। জানলা খুলবো? খুলে দিয়েছি আমি। পুরো মানে গরমকালের কিছু কম নেই আজকে, সেই দরদর করে ঘাম, মানে কষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর মুখ চোখ ঘেমে হয়ে গেল, মানে হঠাৎ করে পুরো গরমটা পড়ে গেল, আর পারা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। তুই স্কুল যাবি তো?
না,
এই না কি কথা ওরম বলে না বাবা।
মঙ্গলবারে গেলে
মঙ্গলবার তো কাল চলে গেল, কালকে, আজকে বুধবার, এখন মঙ্গলবার আসতে অনেক দেরি আছে।
রবিবারে গেলে ভালো হতো।
রবিবার স্কুল ছুটি থাকে। আমার মারবো না।
তাতেও আমি যাবো।
ঝাঁট দিতে যাবি? হুম, কিরে রবিবার স্কুলে ঝাঁট দিতে যাবি নাকি? হুম, যাবি স্কুলে যাবি?
পারবো
দেখ রেডি করে দেবো।
না।
যাবি না?
না।
তা থাক, আজকে ছেড়ে দে, কাল থেকে যাবি, ঠিক আছে? গেল ললিপপ খুলে দাও। হুম,
ললিপপ একটু বলছে যা একটা।
মুড়ি আর চানাচুর। মা কিছু খাবে না বললো, মুড়ি আর চানাচুর খাবো, দিয়ে দি। এ না মুড়ি আর চানাচুর চিবো, তাহলে চা দিচ্ছি। হুম, সন্দেশ নাও না, তোমার কালকে সেই সন্দেশ রাখা আছে, তুমি তো রেখেছো কৌটো করে সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না, ও কিসের সন্দেশ? হ্যাঁ রেখেছি, ওটা তো ছেলের আছে।
হ্যাঁ তো আছে তো এক।
না সন্দেশ আর খাবো না। ও আমি একটা প্রসাদ খেয়ে জল খেয়েছিলাম, ওকে তো ছেলের আছে।
হ্যাঁ তা চা কি দিয়ে দেবো এখন?
বলছি চা দেবো? না না, বলছি চা দেবো না পরে দেবো? আচ্ছা ঠিক আছে। এই যে পুরী গেছিলো, খাজা প্রসাদ আর এই গিফটটা এনেছে। এটা একটা আমাদের আগের আছে যদিও, এই গিফটটা এটা আগের একটা আছে, দিদি গেছিল এনে দিয়েছিল। এটা দেখতে সুন্দর। এই যে তারপর এই যে এটা একটা আগের আছে, তাই না বলো? ওইখানে একটা আছে, দিদি এনে দিয়েছিল।
একটু আলাদা, ওটা কালো হয়ে গেল, পুরোনো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরনো হয়ে গেছে, আর এটা নতুন আছে। পরে এখন তো আমরা ঠাকুর ধরবো না, পরে আমার মা ওখানে রেখে দেবে, জায়গা মতো রেখে দেবে। এতদিন আমাদের তো এদিকে <clears throat> ভাসুর মারা গেছে, অসুখ ছিল, আবার কাল থেকে আবার শুভ ওষুধ হয়ে গেছে। আমার দেওর আছে চন্দননগরে, তার ছেলে হয়েছে, ওই জন্য আবার এখন পুজো বন্ধই থাকবে। এটাই। চলো, শুধু তো ভাত রান্না করবো আজকে, আর কিছু করবো না। সব বস্তু আছে, ওগুলো বার করবো, গরম করবো। আর ওরা ওদিক থেকে বাটি ঘটি দিয়ে গেছে, ওদেরটা ওদের বার করে দিয়ে দেবো, আমাদেরটা গরম করবো। ফ্রিজ থেকে বার করলেই তো এখানটা পুরো মানে ভর্তি হয়ে যাবে, ওই জন্য আমি হ্যাঁ বার করবো। তাই ভাবছি আগে চাটা খেয়ে নিই, তারপর বার করছি। ঠিক আছে চলো, আমি পরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
ওখানে এইটা টাইম টাইম দিয়ে দিতে হয়।
না, কালকে তোর জন্য সন্দেশ রেখেছে, খাবি? খাবি?
ঠিক আছে, দাও, একটাই দাও, একটাই।
কেন একটাই খাবি কেন, দুটো খা না।
ঠিক আছে।
মা, মাকা সন্দেশটা নিয়ে নাও না, তুমি খাও না মুড়ির সাথে।
না না, ওর জন্য রেখেছি, ওর জন্য রেখেছি আমি তো।
তাই এই সন্দেশটা নিয়ে নাও মুড়ির সঙ্গে।
কেন?
আরে ও খাচ্ছে তো না, মনু মনু খাবি?
মাখা সন্দেশটা ওকে দে, মুনুর জন্য রাখ।
আমার জন্য রাখো, পরে খাচ্ছি।
না পরে খাবে। মাখা সন্দেশ একটু খা, তোর রেখেছি।
কেউ না খেলে লাস্টে আমি মুখে ফেলে দেবো। অত লোককে সাধতে পারছি না, যদি কেউ না খায় লাস্টে আমি তো আছি।
রেখে দে, মুনু খাবে, রেখে দে।
দাও।
না দিদি খাবে একটা, তুমি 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 মাকা সন্দেশটা খাও, দিদি সন্দেশটা খাবে। ধরো ওরম বললে হবে না, ঠিক আছে? আর একটা যেন ঘরে পড়ে না, কেন হচ্ছে দিদা ঝাঁট দিয়ে দিয়েছে সব।
আর প্রসাদ দে।
বার করবো কি, একটা একটা করে বার করবো, সব গরম করতে হবে। আর ওখানে বার করি, চলো একটা একটা করে। তো ভাতের জল বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে চালটা দিয়ে দিই। আর এটা হচ্ছে মালপো মতো পিঠে, যেটা আমাদের জায়ের বৌমা বানিয়েছে। অ্যাকচুয়ালি খেতে হয় দুধ পুলি। আমি আবার রাত্রে দুধ পুলি বানিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তা মালপোটা ওই টিফিনে সবাই খেয়ে নিলাম। দুধ পুলি গুনে গুনে 7 জনের করেছিলাম, 7 জন এক পিস করে আমরা খেয়ে নিয়েছি। যেহেতু ওটা খেতে হয় নাকি, নাহলে সারা বছর পিঠে খেতে পাবো না। না কেন তাহলে পাল্টে দিতাম তো, অন্য মুড়ি দিতাম।
খিদে পাবে তাড়াতাড়ি, ভাত খেয়ে নেবো একটু তাড়াতাড়ি।
ওই দেখো আলু ভাতে ডাল ভাতে দিতে ভুলে গেছি, দেখেছো?
তো ভাত হয়ে গেল?
না না, এক ফুট হয়েছে।
দিয়ে দে, দিয়ে দে, ভাতে দিয়ে দে।
আমার মাথা না আসলে ওকে দিচ্ছি তো, ওই জন্য গন্ডগোলটা হয়ে গেছে।
নে, পরে ছবি তুলবি, আগে দিয়ে দে।
এই তো দিচ্ছি,
কেন ভাতে দিয়ে দিলে তো হয়ে যাবে।
কিচ্ছু হয়নি এখন, সব হয়ে যাবে এতে দিলে। আর দুধ পুলিটা বানিয়েছি আমি অনেক রাত্রে, ছোট্ট একটা বাটি করে বানিয়েছি। আমরা 7 জন বলে 7টা, আর চাল গুঁড়ি আর লিকুইড দুধ আমার ঘরে ছিল, ওই জন্য আমি চট করে বানিয়ে নিয়েছি। মোটামুটি ভালোই টেস্ট হয়েছিল। আর মাংসটা কিন্তু অতটাও নেই, এই কাইটা রয়ে গেছে। আমি এবার জল ঢেলে দিয়েছি পাকামি মেরে, কেন আমি তো বেশি মাংস আনিনি, 100 টাকার মাংস এনেছি, বেশি এনে কী করবো শুধু শুধু। যাই হোক, এখানে দেখো সব কিছু গরম একটা একটা করে করে রেখে দিয়েছি। গরম করে করে বাটিগুলো মেজে মেজে তারপর কিন্তু আবার রেখেছি, না হলে খারাপ হয়ে যাবে। আর এখানে মাছটা খালি বাকি আছে গরম করতে, ওদের সব ওদেরটা দিয়ে দিয়েছি আর আমাদেরটা গরম করে নিচ্ছি।
চলো একটু বেরোচ্ছি, দরকার আছে, পরে বলবো কোথায় যাচ্ছি। চলো।
একটু বেরোচ্ছি বলতে এই যে গমটা আমার মেয়ে ভাঙাতে দিয়েছিল আর স্লিপটা হারিয়ে ফেলেছে, তার জন্য আমাকে নিতে আসতে বলেছে, নিয়েছি। আর গোষ্ঠীর একটু কাজ ছিল, সেটা করতে বেরিয়েছিলাম। আর দেখো দিদি, আমার শেষ দিদা পুরী বেড়াতে গেছিলো, ওখান থেকে অনেক কিছু এনেছে, সেগুলো তোমাদের দেখানো হয়নি কারণ তখন আমরা ওগুলো ধরতাম না, আর এখন সব মিটে গেছে। আর আমিও তখন ভালো করে না দেখিনি, এবার তোমাদেরও দেখাবো, আমিও একটু দেখে নেবো ভালো করে। আর এই দেখো, ওই দেখো প্রথমেই ব্যাগ দুটোকে দেখাচ্ছি। এই একটা ব্যাগ, এটা হচ্ছে বোধহয় আমার জন্য। দুটো ব্যাগ এনেছে, কার বলেছে আমি ভুলে গেছি কোনটা কার, আর বলেও লাভ নেই, যেটা হোক মেয়ে নেবে আমি নেবো, ওটা কোনো ব্যাপার না। আর একই বাড়িতে যখন থাকবে, যার যখন প্রয়োজন নেবে, একটা মেয়ের একটা আমার। দেখো একটা ওই বিস্কুট বিস্কুট কালারে, আর একটা হচ্ছে এই চকলেট কালারে, মেরুন কালার। দুটো ব্যাগই খুব সুন্দর হয়েছে, আর চেন দেওয়া আছে অনেকগুলো করে, খুব ভালো সুন্দর হয়েছে ব্যাগগুলো। আর তোমরা একটু জানিও কেমন হয়েছে গিফটগুলো, ঠিক আছে, একটু জানিও। আর আগে তোমাদের বললামই যে খাজা এনেছিল, অনেক মন ভরে খাজা খেয়েছি। আর তখন তো আমরা খই খাচ্ছিলাম, খই দিয়ে দিয়ে খাজাগুলো আমরা খেয়েছি। আর সেই সময় আর ভিডিও করা হয়নি, ভুলে গেছি। আরও কী সব এনেছে হার কানের, সেগুলো এদিক ওদিক আছে।
এই ওড়নাটা আমার জন্য এনেছে, খুব সুন্দর দেখতে। আমি চুড়িদার পরি না, কিন্তু ওড়নাটা ব্যবহার করব শীতকালে, কান টান চাপা দিয়ে ডিউটি বেরোতে হয় তখন ইউজ করতে পারবো। খুব সুন্দর দেখতে ওড়নাটা, আর কখন না কখন ঠিকই হয়তো কাজে লেগে যাবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই প্যান্টটা এনেছে, এই গরমকালে পরার জন্য। আর দুটো ব্যাগ তো তোমরা দেখতেই পেলে। আর এই ছেলের জন্য দুটো হালকা শার্ট এনেছে, গরমকালে এই যে স্কুল টিস্কুল যায় পরে যাবে, খুব সুন্দর একদম হালকা। এগুলো তোমাদের না দেখিয়ে আমি আলমারিতে তুলতেও তো পারবো না। আর হ্যাঁ, খাজা এনেছিল অনেক, খুব মন ভরে খাজা খেয়েছে। চলে এলাম তোমাদের সামনে, এতক্ষণ তোমাদের মানে ক্যামেরার পেছনে ছিলাম, আর ওই গিফটগুলো দেখাবো বলে আমি ওয়েট করছিলাম যে কখন তোমাদের গিফটগুলো দেখাবো, আমার হাতটা খালি হবে। আর রান্না টান্না হয়ে গেছে, এবার হাত খালি হয়েছে, স্নান টান সব করে নিয়েছি, নিয়ে শাড়িও পরে নিয়েছি। কোথায় যাবো বলো তো? ধূপের কাজে যাব, পুরোনো রুটিন আবার শুরু। বসতে কি বা কী করবো, এখন লম্বা রেস্ট তো ভালোই হয়ে গেল, তা ভাবলাম আজ থেকে বেরিয়েই পড়ি। আর গরম তো মারাত্মক লেভেলে পড়েছে, দিয়ে সকালবেলা ডিউটি করতে গিয়ে মানে কি কষ্ট কি কষ্ট। আর ছেলে গেছে স্কুলে, ছেলেকে ও দিদি এখন আনতে যাবে, একটা বাজতে এখন 10 মিনিট বাকি আছে। ও দিদি আনতে যাবে, আনলে ওকে ওর বাবা খাইয়ে দেবে, আমি দুটো ভাত খেয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? আর চলো এখানেই ভিডিওটা শেষ করবো, আর ভিডিওটা আর লম্বা করবো না, কারণ কাল থেকে ভিডিওটা দেওয়া আছে। চলো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যারা এখনও করোনি। Tata, bye bye.